আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে আপনারা আমার হাতে একটি বই দেখতে পাচ্ছেন, আমলে আলা হযরত, যেটা সংকলন করেছেন আমাদের সকলের প্রিয় ভাই মোহাম্মদ Hanif mannan। জি ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাই, অবশেষে তো আপনার সেই মানে কাঙ্ক্ষিত বইটি বেরিয়ে গেছে। বইটি প্রকাশ করে আপনার কেমন লাগছে?
আমার বেশ আনন্দ লাগছে, খুব ভালো লাগছে। আলহামদুলিল্লাহ, পাঠক সমাদৃত হয়েছে এবং সরকার আলা হযরতের ফয়ুজাত সবার মধ্যে জারি হোক, এই কামনা করছি।
জি, এই বইটার বিশেষত্ব কি?
এই বইটার বিশেষত্ব অনেক ব্যাপক এবং বিস্তৃত। এখানে অনেক মানুষের বিপদ আপদ, tension, depression, upset, তারপর রিজিকের কমতি, তারপর হচ্ছে অনেকের সন্তান হচ্ছে না, এরপর হচ্ছে আপনি গাড়িতে উঠছেন, বিপদ আপদ থেকে রক্ষা পাওয়ার জন্য, অ্যাক্সিডেন্ট থেকে রক্ষা পাওয়ার জন্য এখানে আলা হযরত রহমতুল্লাহ আলাইহি অনেক দোয়া এখানে উল্লেখ করেছেন, যেগুলো অনেক বিপদ আপদকে মানে কাটানোর জন্য কার্যকরী ভূমিকা পালন করছে, পালন করবে ইনশাল্লাহ। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে, আমি এখানে খাজা কায়নাত মিজাবে রহমত হুজুর কেবলা আল্লামা সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা অপ্রকাশিত দোয়া, যেটা নুরানি তকরিরে ছিল, কিন্তু এটা অপ্রকাশিত, সেটা আমি আমার এক মহামান্য শ্রদ্ধেয় শিক্ষকের মাধ্যমে আমি সেটা এখানে উল্লেখ করেছি, যেটা অনেক বিপদ আপদ কাটানোর জন্য, দূরীকরণের জন্য কার্যকরী ভূমিকা পালন করবে।
জি, অসংখ্য ধন্যবাদ। জি ভাইয়া, আপনি তো হানিফ ভাইয়ের বইটা নিয়েছেন, বইটা নিয়ে আপনি কেমন দেখতেছেন বা বইটা আপনার কেমন লাগছে?
বইটা আমি মাত্রই নিলাম, আসলে এখনো ভালোভাবে দেখা হয় নাই, তবে আমি যতটুকু শুনেছি এবং বাকি যারা নিছে তাদের থেকে, এটা হচ্ছে দৈনন্দিন জীবনের কতগুলো ছোট ছোট দোয়া, ওই দোয়া কালামের বই। তো আসলে আমাদের দোয়া কালাম মনে থাকে না, ভুলে যাই। তো যারা এরকম ধরেন রোগ ব্যাধি থেকে শেফা পাওয়া, তারপরে হচ্ছে সকালে ফজরের পরে কতগুলো আমল থাকে ছোট ছোট, মাগরিবের পরে থাকে, এই সমস্ত বিষয় নিয়ে আর কি বইটা মূলত লেখা হয়েছে। তো এখন আমি বইটা নিচ্ছি, ইনশাল্লাহ আমি পড়বো, আশা করি অন্যরাও নিবেন, নিয়ে আসলে উপকৃত হতে পারবেন বলে আমি মনে করছি আর কি।
জি, অসংখ্য ধন্যবাদ। জি ভাই, বইটা নিয়ে আপনাদেরকে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে। হানিফ ভাই আমার অনেক আগের পরিচিত, উনি কিন্তু আলহামদুলিল্লাহ ফেসবুকে অনলাইনে যেভাবে লিখেন, আমি অনেক ইন্সপায়ার হই ওনার লেখা পড়ে এবং খুব মহব্বতের মানুষ এবং ওনার কলমের মধ্যে আল্লাহ তাআলা অফুরন্ত বরকত দান করুক। এবং আমার হুজুর কেবলার উনি, আমি সাচ্চা মুরিদ হিসেবে ওনাকে জানি এবং এখানে জামিয়াতে আসলে, জামিয়া শরীফে আসলে সর্বপ্রথম আমি ওনাকেই ফোন দিই, কোথায় আছেন, কেমন আছেন, কুশলাদি বিনিময় করি। আলহামদুলিল্লাহ, আমার অনেক মহব্বতের একজন মানুষ, অনেক ভালো লাগে আমার ওনার লেখা। তো শুক্রিয়া, শুক্রিয়া।
জি, জি, অসংখ্য ধন্যবাদ।